আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কি অবস্থা সবার? আজকে মূলত আমরা ICT এর চতুর্থ অধ্যায়ের HTML এর পার্ট থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা শুরু করব, যেখানে মূলত একটা টেবিল দেওয়া হয়েছে। টেবিলটা আবার একদম বিয়ে বাড়ির মতো করে সাজানো হয়েছে, সাইডে সাইডে স্টার দিয়ে রাখা হয়েছে এবং মাঝখানে একটা তথ্য দেওয়া হয়েছে, ইনপুট বা একটা লিস্ট দেওয়া হয়েছে। এখন এরকম টাইপের টেবিল, ও এখানে আবার গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে আবার একই ঘরের মধ্যে রো স্প্যান এবং কল স্প্যানের কনসেপ্ট ঢুকছে। সেই ক্ষেত্রে অনেক স্টুডেন্টরাই বোঝে না যে রো কোন রো এর পর আমরা কোন রো ধরবো এবং সেই রোতে কোন কোন তথ্যগুলো থাকবে, এইটা বুঝতে অসুবিধা হয়। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলুন শুরু করি আমরা ভিডিও। এখানে যদি খেয়াল করি, এই যে টেবিলটা আছে, এই টেবিলের যেহেতু বলছে HTML করতে হলে নরমালি আমরা একটা HTML শুরু করতে পারি কোত্থেকে? HTML opening. তোমরা চলো উপরে লিখতে পারো কি ডক টাইপ লিখতে পারো, খেয়াল রাখো। এরপর আমরা কি করতে পারি, HTML এর হেড পার্টে কোনো কাজ নাই, বাট এখানে আমরা চাইলে আমরা টাইটেল ইউজ করতে পারি। টাইটেল হিসেবে আমি কি কাজ করলাম, এখানে মূলত একটা টেবিলের কাজ করলাম, যার টাইটেল শুরু আছে এবার শেষও করে দিতে পারি। এন্ড then আমরা হেডটারে কি করে দিলাম, ক্লোজড। এরপর আমাদের দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কি বডি। বডির ভিতরে কি থাকবে, এই সম্পূর্ণ কোডিংটা থাকবে। এই কোডিংটার ভিতরে কি আছে, একটা মূলত টেবিল দেওয়া আছে। তারপর শুরু করলাম একটা টেবিল উইথ বর্ডার, এন্ড বর্ডারের ভ্যালু কত দেওয়া আছে মূলত এখানে আলটিমেটলি 1। এবং এই টেবিলের সেলগুলোর মাঝখানে কোনো স্পেস নেই, তাই আমরা কি ইউজ করলাম, সেল স্পেসিং। কি ইউজ করলাম, সেল স্পেসিং। ভ্যালু কত হবে, 0। বুঝছো কথা। এরপরে যদি আমরা খেয়াল করি টেবিলটা আমরা রো ওয়াইজ সলভ করতে পারি। আমরা যদি শুরু করি আমাদের প্রথম রো টিআর দিয়ে ওপেন করলাম, প্রথম রো এর ভিতরে যে সকল তথ্যগুলো আছে এখানে কোনো হেডিং নাই, সবগুলো ডেটা, কিছু স্টার দেওয়া আছে। এখানে আমরা শুরু করলাম প্রথম টিডি, এন্ড প্রথম টিডির ভিতরে স্টারগুলোর কোনো পজিশন বলে না, অ্যাকচুয়ালি লেফট রাইট সেন্টারই বলছে, সবগুলো যেহেতু মাঝামাঝি আছে, তাই আমরা অ্যালাইন সেন্টার ইউজ করতে পারি। তাহলে আমরা এখানে দিলাম অ্যালাইন সেন্টার। আমরা যেহেতু প্রত্যেকটাতে দিতে হবে, দিতে কষ্ট লাগবে, তাই আমরা এখানে টিআর এর মধ্যে ইউজ করলাম অ্যালাইন সমান সেন্টার। এতে করে আমাদের তথ্যগুলো মাঝ বরাবর চলে আসবে, খেয়াল রেখো। এরপরে টিআরটা কার টিডিটা কার জন্য এসেছি, এই প্রথম দুইটা স্টারের জন্য, এই দুইটার জন্য ইউজ করলাম দুইটা স্টার। দেন টিডি ওপেন করছিলাম, টিডিটাতে কি করলাম, ক্লোজ। পরবর্তী ডেটা শুরু করলাম আমরা টিডি। এখন এই যে ডেটা আছে তিনটে স্টার, এই টেবিলের ভিতরে আবার এই যে কলামটা নিচ থেকে থাকলে উপরে যাওয়ার গেলে এখানে মূলত দুইটা কলাম তৈরি হইতো, সেই ক্ষেত্রে দুইটা কলাম মার্জ হয়ে গেছে। এমসিকিউ 2026 সালে কোনো এক বোর্ডের এমসিকিউ জিজ্ঞেস করবে একাধিক কলাম মার্জ করলে সেখানে কি হয়, কল স্প্যান। একাধিক রো মার্জ করলে সেখানে কি হয়, রো। একাধিক কলাম মার্জ করলে সেখানে কি হয়, কল স্প্যান। একাধিক রো মার্জ করলে সেখানে কি হয়, রো স্প্যান। এমসিকিউ আসবে, খেয়াল রাখবা। তাহলে এখানে আমরা কি দিলাম, কল স্প্যান। কল স্প্যান কত ইউজ করবো এখানে আমরা, 2 দিলাম, 2। এরপরে কি আছে, তিনটা স্টার, এই যে দিলাম আমরা তিনটা স্টার, নর্মাল তিনটা স্টার। দেন টিডি ওপেন করছিলাম, টিডিটা কি করলাম, ক্লোজ। পরবর্তী টিডি লিখলাম টিডি। এরপরে কি আছে আবার কোনো রো স্প্যান কল স্প্যান নাই, দুইটা স্টার আমরা ইউজ করলাম, দুইটা স্টার। টিডি ওপেন করছিলাম, টিডি ক্লোজ। এই যে রোটা, এই যে প্রথম যে রোটা, এই রোটা এখান থেকে শুরু করছিলাম, গেছি এন্ড then back, এই হচ্ছে আমাদের প্রথম রোটা, ডান। তাহলে এই যে টিআর ওপেন করছিলাম, ঠিক টিআর বরাবর আমরা কি করতে পারি, টিআরটা ক্লোজ, রো শেষ। Second row sir, second row কতটুকু আমরা যদি খেয়াল করি যে সেকেন্ড রোয়ের যাত্রা, এটা হচ্ছে আমাদের মেইন রো। হ্যাঁ, এই যে সেকেন্ড রোটা দেখবা পিক, আমার সামনে যাওয়ার কোনো রাস্তা নাই, তো এটাকে পিক করতে পারি। সবাই অনেকে ভাববে স্যার উপর দিয়ে, না, ওভাররাইট করতে পারবো না। সেক্ষেত্রে এই যে নিচে গেলাম and then pick and then এই যে ব্যাক, বোঝা গেছে কনসেপ্টটা? তাহলে সেকেন্ড রোতে থাকছে দুটো স্টার, একটা লিস্ট এবং দুইটা স্টার। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে একটা রো শুরু করলাম, টিআর is open, সবকিছু মাঝখানে লিখলাম আমরা অ্যালাইন সমান সেন্টার। দেখো আমি একবার অ্যালাইন সেন্টার লিখে দিলে বাকিগুলোতে কাজ হয়ে যেতেছে, বাট তোমরা এইচএসসি পরীক্ষা টিডি এর মধ্যে দেওয়ার চেষ্টা করবা। আমি এখানে জাস্ট ভিডিওটা শর্ট করার জন্য ট্রাই করতেছি। এবার দেখো এই যে প্রথমে যে ডেটা আছে টিডি, এখানে কি আছে দুইটা স্টার আছে, কোনো ধরনের কাহিনী নেই, জাস্ট ওপরে নিচে আছে। তার মানে প্রথম স্টার দিলাম, পরের স্টারটা কি আছে পরের লাইন আছে, পরের লাইনের জন্য আমরা এখানে কি ইউজ করতে পারি, it's called BR tag. তারপরে এগেইন আমরা ইউজ করলাম কি স্টার, এন্ড then দিলাম আমরা টিডি ক্লোজ। কথা কি বুঝতে পারছি? গুরুত্বপূর্ণ পার্ট খেয়াল রাখবা। এরপরে কি আছে আমাদের আলু পটল টমেটো, এটা একটা ডেটা দিলাম আমরা টিডি। এই ঘরের ভিতরে যদি খেয়াল করি এইটা এবং এইটা দুইটা যদি সামনে যেত, এখানে দুইটা রো হওয়ার কথা ছিল এবং দুইটা কলাম হওয়ার কথা ছিল, তো সেই ক্ষেত্রে এখানে আমরা ইউজ করতে পারি রো স্প্যান, ইউজ করতে পারি রো স্প্যান, ভ্যালু কত আসবো 2, এবং সাথে সাথে আমরা ইউজ করতে পারি কল স্প্যান, কল স্প্যানের ভ্যালু কত আসবো অলসো 2। এটা কার জন্য করছে? একটা লিস্টের জন্য। এটা কোন ধরনের লিস্ট? এটা আনঅর্ডার লিস্ট। আমরা শুরু করলাম ইউএল, তার ভিতরে দিলাম আমরা টাইপ, টাইপের নাম কি ডিস্ক। আমরা যদি ডিস্ক নাও দেই, জাস্ট ইউএল দিয়ে ওপেন করি, তারপরে একই লিস্ট নির্দেশ করবে। প্রথমে আছে কি প্রথম লিস্ট, it's called আলু, লিখলাম আমরা আলু, এলআই ওপেন করছি এলআই ক্লোজ। এরপরে আছে কি এলআই, ইট ওয়াজ কল্ড পটল, লিখলাম আমরা পটল, এলআই ওপেন করছি এলআই ক্লোজ। এরপর আছে টমেটো, লিখলাম আমরা LI, it was for tomato, and then LI open করছি এলআই ক্লোজড, ইউএল ওপেন করছি ইউএল ক্লোজড। এরপরে কি আছে আমাদের এই যে ডেটার ঘরটা, এটা শুরু করছিলাম টিডিটা ঠিক টিডি বরাবর কি হয়ে গেছে ক্লোজ, টিডি বরাবর টিডি ক্লোজ। এরপরে কি আছে পরে আরেকটা ডেটা আছে, আমি সাইডে চলে যেতেছি, সাইডে যা পরবর্তী ডেটা, এই যে শুরু করলাম আমরা পরবর্তী ডেটার জন্য টিডি ট্যাগ, এটা কার জন্য দিচ্ছি স্টার, দুইটা স্টার, একটা স্টার পরের লাইনে গেছে আরেক স্টার, এই যে দিলাম BR, it was call star, and then TD open করছি, টিডি এটা কি করে দিলাম ক্লোজ গেল। এই গেছে আমাদের প্রথম রো, এই হচ্ছে আমাদের দ্বিতীয় রো, ডান। এরপরে তৃতীয় রো, এই তৃতীয় রোটা খুঁজতে তোমাদের 13টা বেজে যায়। আমরা যদি এখানে দেখি যে প্রথম রো তো ছিল আমার এটা, এই হচ্ছে আমাদের ফার্স্ট রো। সেকেন্ড রোটা কোনটা ছিল এইটা, এই যে গেলাম, এই যে গেলাম, মুভ ব্যাক, মুভ ব্যাক, এই যে গেলাম আমাদের second row. Third row actually কোনটা, থার্ড রো ফাইন্ড আউট করার জন্য আমরা কি টেকনিক অ্যাপ্লাই করতে পারি। দেখো পরবর্তী রো, এই হচ্ছে আমাদের তার পরের রো, এই দুইটা স্টার এবং এই দুইটা স্টার, এন্ড এইটা হচ্ছে কি আমাদের পরবর্তী রো। মুভ করবো কিভাবে, গেলাম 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 ব্যাক। নিয়মটা খেয়াল করেন, আরেকবার যাওয়া শিখে নিচ্ছি। দেখো আগেরটা যেরকম, এটা শেষ, তারপর আমরা এই রোটাকে ওভাররাইট করলাম, তাহলে সেম যেখান থেকে যাত্রা শেষ সেখান থেকে শুরু। এটা যে ব্যাক করবো, এই ব্যাক করার ওয়েটাও একটা সেম, এই যে দিলাম, বোঝা গেছে কনসেপ্টটা? তাহলে আমাদের ফার্স্ট রোতে ছিল এটা, সেকেন্ড রো, থার্ড রো। তাহলে আমরা কি শুরু করতে পারি এখানে, এর আগের যে রোটা ছিল টিআর, এটাকে ক্লোজ করলাম, পরের রো এই যে টিআর ওপেন করলাম, এই টিআর এর ভিতরে দুইটা তথ্য আছে, টিডি দিলাম টিডি, সব অ্যালাইন সেন্টার, আমি টিআর এর মধ্যে বলে রাখলাম অ্যালাইন সমান সেন্টার।
এবার দেখো star star, it was star, পরের লাইনে আছে দিলাম বিআর, and then use করলাম আমরা star, and then TD open করছি, টিডিটা কি করলাম ক্লোজ, পরে এগেইন একটা স্টার আছে দিলাম আমরা টিডি ওপেন, এরপর কি আছে স্টার, দিলাম স্টার, ব্রেক দিলাম বিআর, এরপর আছে কি স্টার, এরপর আছে কি টিডি ক্লোজ। এই টেবিলে অনেক কিছুর বেসিকই দেওয়া আছে, ভালো করে খেয়াল রাখি, টেবিলটা গুরুত্বপূর্ণ। এরপরে দেখো টিআর ওপেন করছিলাম, টিআরটা কি করে দিলাম ক্লোজ। লাস্ট রো, তাহলে লাস্ট রো কোনটা আছে, এইটা হচ্ছে আমাদের লাস্ট রো। তাহলে কি আমরা সেম ভাবে কি এই যে একদম প্রথম রো দ্বিতীয় রো যেভাবে করছি সেম ভাবে কি আমরা তৃতীয় রোটা করতে পারবো না? অবশ্যই কমপ্লিট করবা। এই যে টেবিলটা আমি দেখাই দিলাম, বাকিটা কি করবা, ঠিক এই রোটাও সেম ভাবে টিআর ওপেন করবে, যে টিআর ওপেন করবা, অ্যালাইন সেন্টার দেবা, টিডি এর মধ্যে এটা, পরে টিডির মধ্যে এটা, পরে টিডির মধ্যে এটা, তারপরে টিডির মধ্যে এটা। এখানে কোনো রো স্প্যান কোনো কল স্প্যান নাই, নর্মালি লিখতে পারবা। তো নর্মালি কোডিংটা কমপ্লিট করবা। এই টাইপের একটা কোশ্চেন তোমাদের HSC 2026-এ আসবে। আর যদি বলো আমার এটা পুরোটা কমপ্লিট করতে হবে, কমেন্টে জানাতে পারো, আমি তোমাকে বাকি 4 লাইন লিখে দিতে পারবো কমেন্ট বক্সে। আশা করি সবাই বুঝতে পারছো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।